হ্যালো মুরব্বীরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আজকে কিছু কথা বলতে আসলাম। যেন আমাদের দেশের যারা বিদেশ পাড়ি জমায় বা প্রবাসী যারা আছেন, তারা অনেকেই ইউরোপ কান্ট্রি বা আপনার কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা আরব কান্ট্রিতে যারা যাচ্ছেন, অনেকেই ভিনদেশিদের বিয়ে করেন, ঠিক আছে? বিয়ে করার পর মানে বিয়ে করার পর তাদের বাংলা ভাষা শেখানোর চেষ্টা করেন। আমার কথা হয়েছে, ঠিক আছে, বাংলা ভাষা বলা মানে তাদেরকে শেখানোর চেষ্টা করেন, বাংলাদেশটাকে আপনারা বিদেশের বাড়িতে তুলে ধরেন, ভালো কথা, হুম, খুবই ভালো। আমি এইখানে সবাইকে বলছি না, কিছু কিছু ভাই আছেন, কিন্তু ভাই তাদের বাংলা ভাষাটা শিখান, ঠিক আছে, ভালো ভাষাটা শিখান না। দেখবেন আমি মানে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা আমি এখানে ইয়া করবো, আপনারা দেখবেন কি ভাষাগুলো শেখাচ্ছে। ভাই কবে ঠিক হইবেন আপনারা, একটু আমাকে বোঝান তো। এমনিতেই বাঙালিদেরকে যে কোনো জায়গায় কেন দেখবেন আমরা আমরা কি যারা বিদেশ যায় তারা বলে যে সেম কাজ করি, পাকিস্তানি বা ইন্ডিয়ান হলে তার বেতন পঞ্চাশ আর আমার বেতন বিশ, সেম কাজ, দাম দেয় না কেন? ঠিক এই কারণে, এই কারণে যে আমি যে কালকে আমি অবাক হয়ে গেছি জিনিসটা দেখে, যে একটা বিদেশি মহিলা একটা বিদেশি নারীকে দিয়ে সে আমাদের দেশের যে যেসব ভাষাগুলা মানে মানুষ মানুষের উপর রেগে বা ঝগড়া করে বলে, মানে গালাগালি, এক কথা শেষ বাংলা ভাষায় গালাগালি। ভাই কবে ঠিক হবি তোরা? তোরার যন্ত্রণায়, ঠিক আছে, দেশে দেশটারে বিদেশে প্রমোট করবি কিন্তু ভালোভাবে কর। দেখ এই যে আমরা মনে কর মানুষ যে বিদেশে বিদেশি ভাষা বল বা আপনারা এই ইংরেজি ভাষাটা বলেন, আমাদেরকে কিন্তু খারাপ ভাষাগুলো শেখায় না, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের দেশের যে খারাপ ভাষাগুলো সেগুলাই হচ্ছে আপনার এই বিয়ে করস বা প্রেম করস ওই মেয়েদেরকে শিখাচ্ছিস। একটু দেখেন কি বলতেছে ওই নারীটা।
Yogurt second. Magir put. Magir put. Hankir pola. Hankir sounds like a name. Hi, Hankir. How are you? Bal. Bale. Bale from here. Mother chut. I know this. Haurar pola. Bara Leora. Chodha. Chodna. Tui, tui konchat herbal. Huh? You, mafi malu. Putki mari. Putki, putki mari. Putki mari, putki mari. Koruchada.